নবম দশম শ্রেণী অধ্যায় 3 অনুশীলনী 3.2 এর পঞ্চম ক্লাসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রতি রইল শুভ কামনা। তোমরা সবাই জীবন উপভোগ করো এবং জীবনকে তৈরি করো। জীবনকে তৈরি করার ভিতরেই যত মাধুর্য। দেখো বন্ধুরা, একটা সরল, আমি জটিল সরল করে তোমাদের সাথে শেয়ার করছি। গত ক্লাসে খ করিয়েছি, আজকে দেখো গ করাচ্ছি। M plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 m n into m square minus n square তার হোল স্কোয়ার। দেখো বন্ধুরা, আমরা শুধু কৌশল অবলম্বন করব। কৌশল অবলম্বন করে কিভাবে সূত্রের ভিতরে আনা যায় সেটার দিকে একটু খেয়াল করো। তো দেখো m plus n whole square তার পাওয়ার হলো 3, আবার m minus n whole square তার পাওয়ার হলো 3। মাইনাসে দেখো 12 3, এইটাকে সূত্রে ফেলেছি a square minus b square m plus n into m minus n, আর এই স্কোয়ারটা এই দেখো স্কোয়ার, আর 3 12 এম এনকে যদি 3 দিয়ে ভাগ করি থাকলো কত 4 এম এন। আচ্ছা দেখো বন্ধুরা, এটা তাহলে a cube minus b cube minus 3, এই দেখো এইটুকু হলো এ, এইটুকু মানে হলো এইটুকু আর এইটুকু দেখো একই, আবার এইটুকু আর এইটুকু একই, তাহলে minus 3 a b into 4 m n এর একটা সূত্র আছে 4 এ বি, মনে পড়ে কি বন্ধুরা? 4 a b, a plus b whole square minus a minus b whole square. দেখো a plus b whole square minus a minus b whole square, এই a plus b whole square মানে এম প্লাস এন স্কোয়ারটাই হলো এখানে এ। ক্লিয়ার বন্ধুরা? তাহলে 4 এম এন এর পরিবর্তে আমরা এটা সূত্রে লিখতে পারি। তাহলে দেখো এখানে কি দাঁড়ালো, a cube minus b cube minus 3 a b into a minus b, তার মানে a minus b whole cube. আচ্ছা আবার দেখো বন্ধুরা, এইটুকু কিন্তু আবার একটা সূত্র পড়ে, সে সূত্রটা কি 4 এ বি, তার মানে 4 এম এন সমান আমরা লিখতে পারি m plus n whole square minus m minus n whole square is equal to 4 m n। Clear? তাহলে এইটুকুর পরিবর্তে আবার সূত্র বসাই দিলাম, সেই সূত্রটা কিউব করলাম, তাহলে 4কে কিউব করলে কত হবে, 4 4 16, 4 16 64, এম কে কিউব করলে এম কিউব, এন কে কিউব করলে এন কিউব। ঠিক আছে বন্ধুরা, আমরা কৌশল অবলম্বন করব। দেখো অনেক বড় বড় জিনিস কৌশল অবলম্বন করলে অনেক ছোট হয়ে যায়। এই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে ভাবতে হবে, তোমার মস্তিষ্কটা খাটাতে হবে। তুমি যত মাথা খাটাবা, গণিত নিয়ে যত বেশি চিন্তা করবা, দেখবা গণিত তোমার কাছে তত বেশি সহজ হয়ে আসছে। Thank you বন্ধুরা, এর পরের সমস্যাটা আমরা সমাধান করি।
তারপরে যেগুলি আছে সেগুলি তোমরা 3.1 যারা ভালো করে করছো তারা পারবে, এবং 7-এও করে আসছো, এইটেও করে আসছো এরকম। আমি বরঞ্চ এইখানকার একটা গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের করাই, 7 নম্বরের অঙ্কটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো 7 নম্বরেরটা কি বলছে, যদি a plus b is equal to m, তাহলে আমরা এখানে লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি a plus b is equal to m R a square plus b square is equal to n এবং a cube plus b cube is equal to p cube, a cube plus b cube is equal to p cube। এই আমাদের দেওয়া আছে। হয় তবে দেখাও যে, তার মানে বাম পক্ষ, বাম পক্ষ সমান কত দেখো, m cube plus 2 p cube। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা এখানে কি করি, m সমান হলে এ বি, মানটা বসিয়ে দিই, আর 2 পি কিউব সমান কত দেখো, a cube plus b cube, তাও বসিয়ে দিই। এখানে আমরা কি করলাম, এম ও পি এর মান বসাইলাম, না লিখলেও চলে কারণ উপরে বলাই আছে। এই অঙ্কটা অতি গুরুত্বপূর্ণ, বোর্ড পরীক্ষাতে অনেকবার দিয়েছে। তাহলে আমরা দেখো তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি পাই, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube plus 2 a cube plus 2 b cube। দেখো বন্ধুরা, এই টু এ কিউব আর এ কিউব, তাহলে কত হলো, থ্রি এ কিউব হয়েছে। আচ্ছা প্লাস দেখো এটা এখানে রাখি থ্রি এ স্কোয়ার বি। আবার দেখো বন্ধুরা এই বি কিউব আর এই বি কিউব, আর এই দেখো 3 a b square plus 3 b cube লেখা যায়। আবার বলি দেখো a cube 2 a cube, তাহলে হলো থ্রি এ কিউব। এটা এখানেই রেখে দিলাম, এটা এখানেই রেখে দিলাম, এই বি কিউবের সাথে টু বি কিউবটা যোগ করে দিলাম, তাহলে হলো কত, থ্রি বি কিউব। এখন দেখো তো বন্ধুরা, এই দুটোর ভিতরে কি কমন যায়, থ্রি এ স্কোয়ার কি কমন যায়, তো গেলে নিয়ে নিব।
A square B. আবার দেখো বন্ধুরা, এই জায়গাটা কি কমন যায়? থ্রি বি স্কোয়ার কমন গেল, তাহলে এখানে থাকলে হলো এ আর এখানে থাকলে হলো বি। ক্লিয়ার বন্ধুরা? আবার খেয়াল করো, এইটা এবং এটা কমন যায়, তো নিয়ে নাও কমন। কমন গেলে কমন নিয়ে নিবা, তাতে কোনো সমস্যা নাই। Plus three B square. আচ্ছা দেখো তো বন্ধুরা, এইখানে থ্রি, এখানেও থ্রি, তাহলে থ্রি কমন যায়, নিয়ে নাও three common, A plus B into A square plus B square. দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কি প্রমাণ করতে বলছে সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা। আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছে থ্রি এম এন। তাহলে দেখো A plus B is equal to M, এই দেখো three M A square plus B square is equal to N সমান ডান পক্ষ। হয়েছে বন্ধুরা? ডান পক্ষ বলা আছে কি প্রমাণ করো না দেখাও যে, সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, দেখাও যে, তাহলে দেখানো হলো। ক্লিয়ার বন্ধুরা? তাহলে দেখো আমাদের গণিত শিখতে হলে গণিতকে ভালোবেসে যেতে হবে, নিরলসভাবে ভালোবাসতে হবে। গণিতকে ঘৃণা করা যাবে না। তুমি ওকে ঘৃণা করবা, ও তোমাকে সাথে সাথে বাই বাই টাটা দিয়ে চলে যাবে। তুমি ওকে ভালোবাসবে, ও তোমার কাছে ধরা দেবে। ঠিক আছে বন্ধুরা? সুতরাং গণিতকে ভালোবাসো, গণিতকে বোঝার চেষ্টা করো, সূত্রগুলি ঠোঁটের উপরে রাখো, কিভাবে কি করতে হবে মাথাকে খাটাও, তাহলে দেখবা গণিত কোনো সমস্যাই না। এটা খুবই সত্য কথা। তবে সবাই ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো এবং সবাই সবার প্রতি দোয়া করো।